আজকে সমস্যাটা আমাদের কাছে বৈজ্ঞানিকভাবে তুলে ধরেছে, যদিও এই সমস্যার সাথে আমরা সকলেই পরিচিত। এই সমস্যার সমাধানে কয়েকটা বিষয়ে আমাদেরকে জোর দিতে হবে। একটা হচ্ছে ঢাকা আর কত মানুষকে নিতে পারবে ঠিক করতে হবে আমাদের। এই যে ডিটেইলড এরিয়া প্ল্যান নিয়ে একটা ভালো প্রস্তাবনা দিলেও ব্যবসায়ীরা আপত্তি করে এবং তার বেসিসে সেটাকে আবার আমাদের বদলাতে হয় বা আমরা বদলাই, সেই প্র্যাকটিস থেকে সরে এসে ঢাকার জন্য যা ভালো সেটা বিশেষজ্ঞদেরকে সাথে নিয়ে, ঢাকাবাসীকে সাথে নিয়ে আমাদের ঠিক করতে হবে। সেই 2009 সাল থেকে আমরা ডিটেইলড এরিয়া প্ল্যান একের পর এক আসে আর যায়। একটা গেজেট নোটিফিকেশন হলো, হওয়ার পরদিনই আবার একটা রিভিউ কমিটি হলো, আবার একটা ড্যাব 2022 সালে পাবলিশ করা হলো, আবার ওইটাকে এখন পরিবর্তন করা হচ্ছে। এইগুলো থেকে আমাদেরকে বের হয়ে এসে নগরটা ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া যাবে না, নগরটা নগরবাসীর হাতে তুলে দিতে হবে। আমাদের কতগুলো জায়গায় পরিবর্তন লাগবে। এক হচ্ছে আমাদের নিয়ন্ত্রণ ব্যবস্থা। এই আমাদের আইন আছে, আইনের প্রয়োগের ক্ষেত্রে আমরা খুবই পিছিয়ে আছি, সেই প্রয়োগটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। প্রয়োগের কাজ শুরু হয়নি আমি সে কথা বলছি না, প্রয়োগের কাজ শুরু হয়েছে, কিন্তু আরও দৃশ্যমান, আরও জোরদার করতে হবে। এবং একেবারেই আইন না মেনে চলা একটা সমাজে আইনের প্রয়োগের কথা বলতে এটাও কিন্তু নতুন শোনা যায়। তো এই প্রয়োগটা আমাদেরকে নিশ্চিত করতে হবে এবং জোরদার করতে হবে। আমাদের ঢাকা শহর থেকে ডিসেন্ট্রালাইজেশন নিয়ে যেতে হবে। আমাদের যত কৃষি জমি আছে আমাদের ঢাকার আশেপাশে বনভূমি আছে, এগুলোকে সংরক্ষণ করতে হবে। আমাদের পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেমটাকেও ঢেলে সাজাতে হবে। আর নাগরিকদেরকেও কিছু দায়িত্ব নিতে হবে। এই যখন নিয়ন্ত্রণ ব্যবস্থার কথা বললাম প্রথমে, এই নিয়ন্ত্রণ ব্যবস্থাতে এটা কিন্তু ম্যান্ডেটরি করে দেওয়া যায় যে একটা বিল্ডিংয়ের কতটুকুন সবুজ থাকতে হবে। এটা চীন দেশে দেখবেন আপনি বায়ু দূষণ নিয়ন্ত্রণ আইনে প্রতিটা বিল্ডিংয়ের কতটুকুন সবুজ থাকতে হবে এটা বলে দেওয়া আছে। আর নাগরিকদের কর্তব্য হচ্ছে যেভাবে সরকার নিয়মটা করে দেয় সেভাবেই বাসাটা বানাবে। আপনার যদি বাসার মধ্যে দুপুর 12টার মধ্যে বাতি জ্বালিয়ে রাখতে হয় আর তারপরে বলেন গরম লাগতেছে, দুইটা একসাথে বলা যাবে না। বাড়িটা এমন করে বানাবেন যাতে ওখানে আলো বাতাস যথেষ্ট পরিমাণে ঢোকে। সেটাও আসলে নিয়ন্ত্রণ করা সরকারের যে একটা দায়িত্ব আছে এটা কোনোভাবেই অস্বীকার করা যাচ্ছে না। ফলে রাজউক যদি বাসার প্ল্যানগুলো বলে দেয়, আমরা সবাই তো বিদেশের মতন সুস্থ পরিবেশে থাকতে চাই, কিন্তু বিদেশের নাগরিকেরা আইন মানে, বিদেশের ব্যবসায়ীরা আইন মানে, বিদেশের সরকারও আইন মানাতে পারে। এই তিনটা জায়গাতে আসলে আমাদেরকে একসাথে কাজ করতে হবে। এবং অনেক দিন যাবৎ আইন না মেনে চলার যে কালচার হয়ে গেছে, এখন আইন মানতে বললেই কিন্তু একটা আনপ্লেজেন্ট সিচুয়েশন। কিন্তু বিদেশের লাইফস্টাইল কেউ ফলো করে না, বিদেশের আইন কানুন কেউ মানতে রাজি না। রাজউকের আসলে এখন বিল্ডিংয়ের প্ল্যানও বলে দেওয়া উচিত যে এরকম বিল্ডিং হতে হবে, ভেন্টিলেশন এরকম হতে হবে, লাইটিং এরকম হতে হবে, যাতে করে আমাদের একটা নিয়ন্ত্রণ আমরা আনতে পারি। সেটা তো আমরা আনতে পারি না। যার 12 তলা তার 14 তলা লাগবে, যার 8 তলা তার 10 তলা লাগবেই। কিন্তু আমরা ডিসেন্ট্রালাইজেশনের কথা ভাবি না। এবং আজকে যখন রাজউকের পূর্বাচল, এই পূর্বাচলকে কেন্দ্র করে আপনি বলেন তো আপনি কয়টা পূর্বাচলের নাম শুনছেন?
বলেন, বাংলাদেশে কিন্তু পূর্বাচলের অভাব নেই। রাজউকের পূর্বাচলকে কেন্দ্র করে শত শত সাইনবোর্ড চতুর্দিকে ধান ক্ষেতের মধ্যে লাগিয়ে দিয়েছে। ওইখানে উত্তরা পূর্বাচল, দক্ষিণা পূর্বাচল, এই পূর্বাচল, নানান নামে, এবং এটাও আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। So to cut it short, the problem is definitely worrying. We are all aware of it. This particular research has actually given us the scientific backup for the problem we are familiar with. এখন এই প্রবলেমটাকে পুরোটা হয়তো আমরা অ্যাড্রেস করতে পারবো না। এরকম ল্যান্ড স্কার্স কান্ট্রিতে, ল্যান্ড হাংরি পপুলেশন যেখানে আছে, সেখানে ঢাকার পরিবেশের সমস্যা থাকবে, কিন্তু সেটাকে কমিয়ে আনা তো সম্ভব। এই কমিয়ে আনার জন্য খুব যে আমাদের রকেট সায়েন্সের প্রয়োজন তা না, আমাদের হচ্ছে নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে কার্যকর করতে হবে এবং নিয়ন্ত্রণ ব্যবস্থার পাশাপাশি কিছু কিছু ইন্টারভেনশনে যেতে হবে। যেমন হাজারে হাজারে বাসের বিপরীতে একটা এফিশিয়েন্ট পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেম। যা ক্ষতি করার তো করে ফেলেছে এই মন্ত্রী এমপিদেরকে প্লট দিতে গিয়ে, তথাকথিত ভিআইপিদেরকে প্লট দিতে গিয়ে যা ক্ষতি করার তো করে ফেলেছে। এবং দেখেন, এখন এই ক্ষতিটাকে পুরানোর তো রাস্তা আমাদেরকে খুঁজতে হবে। আমরা হয়তো থাকবো না, আমাদের প্রজন্ম তো, পরবর্তী প্রজন্ম তো থাকবে। এই রাজউকের বিদেশে যেরকম করে, সবাই তো বিদেশ হয়ে যেতে চায়। একটা time bound greening system, making certain things mandatory for the plot owners and the house owners. আর আমাদের নিজেদেরও লাইফস্টাইল চেঞ্জে আসতে হবে। আমাকে বলা হয়েছে একটু সংক্ষেপে বলতে, আমি বাংলাটা একটু নিতে পারবো? আজকে যে সমস্যাটা নিয়ে আমরা আলোচনা করছি এটা হচ্ছে বাংলাদেশের গড় তাপমাত্রা বেড়ে যাওয়া এবং ঢাকার গড় তাপমাত্রা বেড়ে যাওয়া। এটা যে কেবল বাংলাদেশেই বাড়ছে তা না, ঢাকাতে বাড়ছে তা না, এটা বিশ্বব্যাপীই বাড়ছে, কিন্তু বাংলাদেশে বেশি বাড়ছে আর ঢাকাতে বেশি বাড়ছে। মানে বাড়ছে যে দেশগুলোর, তার মধ্যে বাংলাদেশ এবং ঢাকা প্রায় শীর্ষস্থানে দখল করে আছে। এটার কারণে আসলে যদি আমরা পরিবেশের বিভিন্ন সমস্যার আর্থিক ক্ষতিটা চিন্তা করি, তাহলে আমরা দেখব যে ওই আর্থিক ক্ষতি পোষাতে আমাদের যে পরিমাণ ইনভেস্ট করতে হবে, তার থেকে যদি আমরা প্রথম থেকেই পরিকল্পিতভাবে উন্নয়ন করি, তাহলে আমাদেরকে আমাদের মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, উৎপাদনশীলতা কম এফেক্টেড হবে এবং আমাদের আর্থিক ইনভেস্টমেন্টটার পরিমাণটাও কমে আসবে। আজকে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি যে